সুন্দর সুন্দর ফুল হয়েছে।
সে তোমাকে হর্ষই দীর্ঘই গান করে বলতে হবে না, উল্টা পাল্টা বলে দিলে হয়ে যাবে। আর খড়টা কি চাইতে হবে, মুড়ি খাবি চলো।
না, আমি কাজে যাব, রান্না হবে আবার। ফুলগুলো হেবি সুন্দর।
তোকে খাওয়াইছি মুই, গদাকেও ছেড়ে দেয়, ওর জন্য লোকের জোরে খেতে নেই।
হ্যাঁ, এই যে আমার বোন,
মুই হাউড়ি মাউড়ি হয়ে আছি।
আমিও হাওড়ি হয়েছি। সকাল কে সাজে, গাছ ভর্তি ফুল হয়েছে, খুব সুন্দর। কত ফুল গাছ, ফুল কারণেই ভালো লাগে বন্ধুরা, সবাই ফুল পছন্দ করে, ফুল দেখলেই মন ভরে যায়। এই সুন্দর ফুল হয়েছে দেখো। এইটা অপরাজিতা ফুল, সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো। এই যে আর একটা কি পাতাবাহারের গাছ, তো সুন্দর। মন্দিরের চারধারে ফুল গাছ লাগিয়ে রাখছে কাকুর ঘরে, তো সুন্দর।